আমেরিকা এখনো যে ইংগিত দিচ্ছে বা আমেরিকার অবস্থান সম্পর্কে যা জানা যাচ্ছে বাংলাদেশ বিষয়ে, বাংলাদেশের গণতন্ত্র বিষয়ে, আমেরিকার যে অনড় অবস্থান সেটা বিভিন্নভাবে স্পষ্ট হচ্ছে। বিভিন্ন গবেষকরা, বিশ্লেষকরা, এমনকি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও সেটা জানিয়ে দেওয়া হচ্ছে। আমেরিকার যে এই অবস্থান এবং তারা ইশারা ইঙ্গিতে যেটা বোঝানোর চেষ্টা করছে, এটা নিঃসন্দেহে সরকারের জন্যে সত্যি কঠিন পরিস্থিতির ইঙ্গিত এবং বিএনপির জন্য কিছুটা হলো সুখবর, এবং এটার প্রভাবও আমরা দেখতে পাচ্ছি। আমেরিকা যে তলে তলে চাপ দিচ্ছে, তার ফলে দেখেন যে বিএনপি এখন ফ্রাজাইল একটা অবস্থায়, কিছু করতে পারছে না। তারপরও ওবায়দুল কাদের বলছেন বিএনপি দেশ ধ্বংসের মাস্টার প্ল্যান করছে এবং আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে এরকম কথাবার্তা বলছে। It's very significant. আর বিএনপির যে আসলে ওইরকম সামর্থ্য নেই, আর বিএনপি কিছু করলে যেটা আওয়ামীলীগ খুব সহজভাবে দমন করতে পারে পুলিশ দিয়ে, এটা তো আওয়ামীলীগ জানে। তাহলে আওয়ামী লীগের ভয়টা কি? তারা যে মানে একটা কঠিন অবস্থায় আছে এরকম একটা ভাব বিবৃতি দিয়ে উদ্বেগ প্রকাশ করে, মানে আমি মনে করি যে যুক্তরাষ্ট্রের তলে তলে চাপ দেওয়া। যুক্তরাষ্ট্র গণতন্ত্র উদ্ধার করে দিবে না কিংবা বিএনপিকে জিতিয়ে দিবে না, কিন্তু গণতন্ত্র প্রশ্নে তাদের অবস্থা অনড় আছে, তারা ফিরে যায়নি। তো এরকমই একটা বিষয় ফুটে উঠেছে একটা কলামে, মাইকেল কুগেলম্যানের একটা মূল্যায়নে মানব জমিন নিয়ে একটা রিপোর্ট করেছে। শিরোনাম, কাজের আগ্রহ দেখালো বাংলাদেশ এখনও যুক্তরাষ্ট্রের টেস্ট কেস। এই মাইকেল কুগেলম্যানের অনেক সমালোচনা আছে, এইখানে কিছু সঠিক বিষয় তুলে ধরতে পেরেছেন এবং বাংলাদেশ, ভারত বা এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পলিসিকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, তাদের মধ্যে কিন্তু মাইকেল কুগেলম্যান একজন। যদিও মাইকেল কুগেলম্যান বিএনপিকে বিভিন্ন উদ্ভট পরামর্শ টরামর্শ দিয়ে আমাদের কাছে এর লেজিটিমেসি হারিয়েছেন। তো উনি যে কথাটা বলার চেষ্টা করছেন it's very important, যে কাজের আগ্রহ দেখালো যেটাই সরকার খুশি, এই যে যুক্তরাষ্ট্র কাজ করছে, আসছে, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে, ব্যবসা বাণিজ্য এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে, এই যে আগ্রহ, এতে আওয়ামী লীগ খুশি আর খুশি। কিন্তু না, অ্যাকর্ডিং টু কুগলম্যান আসলে খুশি হওয়ার কিছু নেই। যুক্তরাষ্ট্রের টেস্ট কেস, যুক্তরাষ্ট্র এখনও বাংলাদেশ বিষয়ে সিরিয়াস, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, ইশারা ইঙ্গিতে সেরকমই বোঝানোর চেষ্টা করছে। সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ দেখালেও বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থানে পরিবর্তন হয়নি। বাংলাদেশের মানবাধিকার এবং গণতন্ত্রের উপর দৃষ্টি দেওয়ার বিষয়টি অব্যাহত থাকবে যুক্তরাষ্ট্রের। ঢাকা এখনও ওয়াশিংটনের মূল্যায়ন ভিত্তিক পররাষ্ট্রনীতিতে টেস্ট কেস হিসাবে রয়ে গেছে। দর্শক, একটু আপনাদের অবগতির জন্য জানাই, হ্যাঁ, বাংলাদেশ ওয়াজ এমনকি is still now test case of USA. কীভাবে দেখেন, হ্যাঁ, এই টেস্ট ফেল করতে পারে, ফেল করলে তখন অন্যভাবে আবার ভাববে, অল্টারনেটিভ মেথোডোলজি বের করার চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশে গণতন্ত্রের জন্যে যুক্তরাষ্ট্র 2023 সালে যতটা সিরিয়াস ছিল, পৃথিবীর কোনো দেশে যুক্তরাষ্ট্র এত সিরিয়াস ছিল না। যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিষয়ে একেবারে সেই ব্লিংকেন থেকে শুরু করে কে কথা বলেনি, সবাই কথা বলেছে, বাংলাদেশে এসেছে বারবার, জন কিরবি কথা বলেছে বারবার, এই বিষয়ে বিভিন্ন দৌড়ঝাঁপ করেছে, ডোনাল্ড লু এসেছেন একাধিকবার, আফরিন আক্তার এসেছেন, কে আসেনি? দক্ষিণ এশিয়া বিষয়ক দায়িত্বে আছেন, কে আসেনি আর কে এই বিষয়ে কথা বলেনি? এমনকি বাংলাদেশের নির্বাচনে বেশ প্রায় এক বছর আগে ভিসা নীতি ডিক্লেয়ার করেছে এবং পরবর্তী সেটা কার্যকরের কথা বলেছে। এর মানে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র সত্যি টেস্ট কেস হিসেবে নিয়েছে। এখন পর্যন্ত সেই টেস্টের ফলাফল আসেনি বা টেস্ট শেষ হয়নি, অথবা ফলাফল যতটুকু এসেছে ততটুকু ব্যর্থ বলা যায়, কারণ গণতন্ত্র তো পুনরুদ্ধার হয়নি, এমনকি ডোনাল্ড লুর চিঠিকেও ভ্যালু দেয়নি আওয়ামী লীগ। অতএব টেস্ট চলছে, কুগেলম্যানের মধ্যে টেস্ট চলছে। তো টেস্ট যতদিন চলবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ অস্বস্তিতে থাকবে এবং বিএনপির জন্য অ্যাটলিস্ট যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিছুটা হলেও সুখবর ধরে নেওয়া যায়। যদিও কখনো বিএনপিকে ক্ষমতায় বসিয়ে যুক্তরাষ্ট্র দিয়ে যাবে না, এটা বিএনপিকেই করতে হবে। কিন্তু যুক্তরাষ্ট্র অনড় অবস্থানে আছে, টেস্ট চালিয়ে যাচ্ছে, এটাকে আমি ইতিবাচকভাবে দেখছি যে টেস্টও শেষ হয়নি। টেস্ট চালিয়ে যাওয়া মানেই আওয়ামী লীগের মধ্যে একটা অস্বস্তি। অনলাইন দি ফরেন পলিসিতে বিভিন্নভাবে কথাটাই বলেছেন উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। তিনি ফরেন পলিসির সাপ্তাহিক সংক্ষিপ্ত দক্ষিণ এশিয়া বিষয়ে লেখা এসব কথা বলেন। তিনি লিখেছেন, কূটনৈতিক সম্পর্ককে শক্তিশালীকরণ এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে অভিন্ন স্বার্থকে এগিয়ে নিয়ে নেওয়া সহ বিভিন্ন এজেন্ডাকে সামনে রেখে এ সপ্তাহে বাংলাদেশ সফর করেছেন মার্কিন সরকারের একটি সিনিয়র প্রতিনিধি দল। ওই গ্রুপে ছিলেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের আইলিন লাউবেচার, এটার উচ্চারণ নিয়ে ইখতিলাফ রয়েছে, লাউবেচার না লাউবোচার নাকি লিউবোচার, পররাষ্ট্র মন্ত্রণালয় উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক এজেন্সির মাইকেল শিফার। তো এখানে বিভিন্ন সেক্টরের একটা পারফেক্ট কম্বিনেশন ছিল, অতএব এই সফর তাৎপর্যপূর্ণ ছিল, কোনো সন্দেহ নাই। তাদের আলোচনা ফোকাস দেওয়া হয় জলবায়ু পরিবর্তন, বাণিজ্য, রোহিঙ্গা সংকট এবং শ্রম অধিকার। প্রতিনিধিরা সরকারের সিনিয়র কর্মকর্তা, ব্যবসায়ী, এক্সিকিউটিভ, নাগরিক সমাজের সংগঠক এবং বিরোধী শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু সরকার দলের কারোর সাথে বৈঠক করেননি। সরকারের মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, তা তো সরকার হিসাবে, কিন্তু আওয়ামী লীগের সাথে বৈঠক করেনি। এবং শ্রম অধিকার নিয়ে এবার যে সিরিয়াসনেস দেখালো মার্কিন এই প্রতিনিধি দল, তাতে এই এক শ্রম অধিকার এই বা শ্রম আইন এই এটাকে ব্যবহার করেই তো সরকার 12টা বাজিয়ে দিতে পারে, কিন্তু টেস্ট কেস আছে। কুগেলম্যান যেটা বলার চেষ্টা করছেন, কথা সুর এবং বার্তা দ্বিপক্ষীয় সম্পর্কের স্পষ্ট একটি পট পরিবর্তনের মধ্যে হয়েছে এই সফর। 7 জানুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের কয়েক মাস আগে যুক্তরাষ্ট্র মানবাধিকার গণতন্ত্রে উৎসাহিত করতে শক্তিশালী বেশ কিছু পদক্ষেপ নেয়।
এর মধ্যে আছে ভিসা নিষেধাজ্ঞা এবং প্রকাশ্যে সমালোচনা। অনুষ্ঠিত ভোট অবাধ ও সুষ্ঠু হয়নি মূল্যায়ন করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। যাক, 6 ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে নতুন অধ্যায়কে স্বাগত জানিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি লিখেছে জো বাইডেন। তবে তাতে অধিকার বা গণতন্ত্রের কথা উল্লেখ করা হয়নি। মানে এটা আরেকটা প্যারাডাইম শিফট ছিল ফর the time being, কারণ ওই ধরনের চিঠিতে এভাবে থাকার কথা নয়। এ সপ্তাহে মার্কিন প্রতিনিধি সফরের সময় বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বাংলাদেশ কর্মকর্তা নতুন করে পথ চলা শুরু করার উপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এমপি বলেছেন, নির্বাচনের একটি অতীতের বিষয়, উভয় পক্ষের মধ্যে বার্তা বিনিময় ছিল উষ্ণ এবং কার্যকর। আচ্ছা, অতীতের বিষয় বলে কারচুপি করে কি পার পাওয়া যাবে আদৌ? এত সহজ নয়। অংশীদারিত্ব শক্তিশালী করে এই চিত্র গত এপ্রিলে পুরো বিপরীত। এ সময় বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন, বলেছিলেন তারা শাসক গোষ্ঠী পরিবর্তন করতে চায়। এর মানে দেখেন, আওয়ামী লীগই এখন ভুল কথা বলে। আওয়ামী লীগই বলে যে যুক্তরাষ্ট্র কিছু করবে না, সব ঠিক হয়ে গিয়েছে। আবার একসময় বলেছিল যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে হটাতে চায়। এর মানে আওয়ামী লীগের সেই বক্তব্য ঠিক ছিল না, কারণ যুক্তরাষ্ট্র হটাতে চায় এরকম কিছুই তো করেনি। আবার আওয়ামী লীগই তো বলেছে সব ঠিক হয়ে গিয়েছে, তাহলে হটাতে চায় কীভাবে, কোথায়? এই পরিবর্তনের কারণ কি? এটা সম্ভব হতে পারে ঢাকায় অভিযুক্ত করার রাজনৈতিক যে পরিবেশ থেকে নিজের দূরত্ব বজায় রাখতে চায় ওয়াশিংটন। বাংলাদেশ মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে মার্কিন কর্মকর্তারা যতই প্রকাশ্যে মত দেন, ততই তারা এতে জড়িয়ে পড়ার ঝুঁকিতে পড়েন। উদাহরণ হিসেবে গত নভেম্বরে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হাসকে নির্দেশ করে সহিংসতা হুমকি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন মার্কিন দূতাবাস। তো মার্কিন দূতাবাস বা মার্কিন যুক্তরাষ্ট্র একটু ভিন্ন কৌশলে হয়তো আছে, তো এই ভিন্ন কৌশলে থাকাটা এটাও সরকারের জন্য অস্বস্তিকর। মানে কিভাবে কি কখন করবে, প্রকাশ্যে বলাটা একটু কমিয়ে দিবে না কাজ করে তারপরে হয়ে যাওয়ার পর তারা সোচ্চার হবে, মানে এরকম অনেক বিষয় আছে। তো দর্শক, কুগেলম্যানের বক্তব্য স্পষ্ট যে আসলে আমেরিকা এখনও যে অবস্থান নিচ্ছে, যে ইঙ্গিত তাদের, তাতে তারা অনড় অবস্থানে আছে। বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন এগুলোকে তারা টেস্ট কেস হিসেবে নিচ্ছে যুক্তরাষ্ট্রের চাওয়া পাওয়া পূরণের ক্ষেত্রে, এবং টেস্ট চালিয়ে যাচ্ছে। ফলাফল শেষ হয়নি, গেম is not over. এটাই বিএনপির জন্য একটা সুখবর।